শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 5টা আর আজকে হচ্ছে শনিবার। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই সদর দরজা খুলে দিলাম, তারপরে সোজা চলে গেলাম পুকুর ঘাটে। পুকুর ঘাট থেকে নেতাটা ধুয়ে নিয়ে এলাম আর একটু গোবর নিয়ে মারুলি দেওয়া শুরু করে দিলাম। মারুলি দিয়ে দিলাম, তারপরে দোয়ার ঘরে জল দিয়ে দিলাম। তারপর দেখো উঠোনটাকে ঝাড় দিতে শুরু করে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। অন্যান্য দিন দেখি আমি যখন উঠোন ঝাড়ু দিই তখন না সূর্য মামা উঠে যায় আর কিন্তু রোদ রোদও হয়ে যায়। আর আজকে ঘুম থেকে উঠেই দেখছি কেমন যেন মেঘলা মেঘলা হয়ে আছে আর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। আর এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে আমার কিন্তু উঠোনটা ঝাড় দিতে বেশ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, উঠোনটা ঝাড় দিতে দিতে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। লীনা চক্রবর্তী কমেন্ট করেছে যে দিদিভাই তোমার ব্লগে আমার নামটা নিও। আর জানো, ও প্রত্যেকটা ব্লগেই কমেন্ট করে নাম নেওয়ার জন্য, কিন্তু নামটা নেওয়া হয়নি। এই যে লিনা, আজকে তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। পশ্চিম মেদিনীপুর থেকে সাথী, সে বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমি তোমার সব ভিডিও দেখি, আমার নামটা নিতে বলি তুমি নাও না। এই যে সাথী, আজকে তোমার নামটা নিয়ে নিলাম। আর পশ্চিম মেদিনীপুরের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। পরের কমেন্টটি হচ্ছে মানসী রায়, সে লিখেছে, দিদিভাই তোমরা সবাই কেমন আছো? রুদ্রসোনাকে আমার অনেক ভালোবাসা, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে বোন আমার, আমরা সবাই ভালো আছি আর রুদ্রসোনা ভালো আছে। আর এই যে তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো দেখো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিতে দিতে আমার কিন্তু উঠোনও ঝাড় দেওয়া হয়ে গেছে আর রাস্তার দিকটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখন আমি এই যে লালি বাঁধা থাকে ঘাটে যাওয়ার যে রাস্তাটা আছে ওইটুকুনা ঝাড় দিয়ে নিচ্ছি। সব আমি ঝাড় ঝুড় দিলাম, তারপরে ঝাঁটাটাকে ধুয়ে নিয়ে ঘরে রাখলাম। তারপর দেখো এই যে গোয়াল ঘরের দরজাটাকে সরিয়ে লালিটাকে বের করে দিলাম। লালিকে গোয়াল থেকে বের করে বেঁধে দিলাম। এবার আমি ছাগলগুলোকে বের করে নিয়ে এসে বেঁধে দেব।
গরু ছাগলগুলোকে বের করে দিলাম, তারপরে আমি চলে এলাম পুকুর ঘাটে এঁটো বাসনগুলোকে মেজে নেওয়ার জন্য। আর আজকে সকালবেলায় দেখো জলটা কি সুন্দর চকচকে হয়ে আছে। জলটা এমনিতে চকচকেই জানো তো, কিন্তু ওই দুপুরের দিকে যখন রোদ হয়ে যায় তখন ওই যে সবুজ সবুজ ডুরুলিগুলো হয় না, ওইগুলো চলে আসে, তো সেই জন্য দেখতে কেমন লাগে, কিন্তু এমনিতে জলটা খুবই পরিষ্কার, খুবই চকচকে। আর অন্যদিন সকালবেলায় তোমরা দেখো সকালের বাসনে কিন্তু কড়াই থাকে না। আর আজকে কড়াইটা কেন আছে বলো তো? কালকে তো তোমরা দেখেছিলে যে কালকের ভ্লগে আমি মাংস গরম করে রেখেছিলাম, মানে ভেজে রেখেছিলাম, তো সেই জন্য না কড়াইটা একটু হয়েছিল, তাই কড়াইটাকেও নিয়ে এসেছি মেজে নেওয়ার জন্য। তো দেখো আমার কিন্তু সব বাসনগুলোই মাজা হয়ে গেছে, আর আমি আবারও কিন্তু আর একটা নুড়ো বুলিয়ে বাসনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে রুদ্রসোনাকে উঠিয়ে ব্রাশ করালাম, আর আমিও একসাথে ব্রাশ করে নিলাম, দুজনেই একসাথে ব্রাশ করেছি। তারপরে দেখো দুজনেই মুড়ি খেয়ে নিচ্ছি। মুড়ি খেলাম, তারপরে ঘরে চলে এলাম বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আর কি জানো তো বন্ধুরা, আজকে ভেবেছিলাম এই বিছানা চাদরটা আর বালিশের কভার কটাকে কেচে দেব, কিন্তু সকাল থেকে দেখছি টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, মানে না পড়াই বলতে পারো, একদমই অল্প। তো সেই জন্য না আজকে আর কেচে দিলাম না। আর এমনিতেই অনেক বড় জিনিস কাচলে তখন আর কি মেলার অসুবিধা হবে, অত বড় জিনিসটা মেলার জায়গা পাবো না, সেই জন্য কাচলাম না। এদিকে রুদ্রর বাবা যাবে বাজারে, বাবার জন্য মায়ের জন্য ওষুধ নিয়ে আসার জন্য, তাই আমি ওকে টাকা বের করে দিচ্ছি। রুদ্রর বাবা তো বেরিয়ে গেল বাজারে, আর ও লক্ষ্যই করেনি জানো তো যে লালির জন্য খড় কাটা নেই। তো সেই জন্য দেখো আমি ভাবছি যে আমি কেটে দিই খড়গুলো। আর এখন আরও সকাল সকাল গেল, তার কারণ হচ্ছে মেঘ করেছে খুবই, মানে পরে আর কি বৃষ্টি হতে পারে, সেই জন্য সকাল সকাল চলে গেল। তো আমি অবশ্য কোনো দিন খড় কাটি না, ওই আর কি কাটে, বাবা কাটতো আর ও কাটতো। তো যাই হোক, না কাটলেও যখন বাড়িতে কেউ পারবে না, কেউ থাকবে না, তখন তো চেষ্টা করতে হবে। আর মানুষ চেষ্টা করলে কি না পারে, তাই না বলো? তো তাই দেখো আমি খড়গুলো নিয়ে এসে এখন কেটে নিচ্ছি। আর রুদ্রর বাবা যখন খড় কাটে, তোমরা দেখো ও রাস্তার ওই দিকটায় কাটে, কিন্তু কি জানো তো আমি রাস্তার ওই দিকটায় কাটলাম না, কারণ অনেকেই এমনিতে আমাকে দেখে হাসাহাসি করে। তো আমি যদি ওখানে খড় কাটি আবার যদি ভিডিও করি তো সবাই আরও হাসাহাসি করবে, তো সেই জন্য আমি আর বাইরে কাটলাম না, ঘরেই খড়গুলোকে কেটে নিচ্ছি।
আর জানো তো বন্ধুরা, সেই যে ছাগল বিক্রি করেছিলাম 1050 টাকা হয়েছিল, সেই 1050 টাকাতেই এতদিন আমি সংসার খরচ করলাম, মানে সংসারের টুকিটাকি জিনিসগুলো নিয়ে এলাম। আর আজকে মাত্র 250 টাকা পড়েছিল। আর সেখান থেকে রুদ্রর বাবাকে 150 টাকা দিলাম আর 100 টাকা আমি রেখে দিলাম। ওই 100 টাকা থেকে দোকানদানি আজকে নিয়ে আসতে হবে। আর এরপর যে কাল থেকে কি করে আমাদের সংসারটা চলবে আমি কিছুই ভেবে পাচ্ছি না। না গো বন্ধুরা, এই কথাগুলো গড়ানো কথা নয়, এগুলো আমার মনের কথা। তো যাই হোক, দেখো আমার খড়গুলো কাটা হয়ে গেল। আর আমি এখন লালিকে এক দামা খড় দিয়ে দিলাম, আর বাকি খড়গুলো বস্তায় ভরে রেখে দেব। আমি খড় কাটছিলাম আর দিদি গেছিল শাক তুলতে। আর দেখো দিদি আজকে কুড়ো বুড়ো শাক তুলে নিয়ে এসছে। আর এই শাক খেতে গ্রামের মানুষে খুবই পছন্দ করে, তোমরাও এই শাক রান্না করে খেয়েও খুবই ভালো লাগবে। তো যাই হোক, খড়গুলো কেটে আমি গেছিলাম স্নান করতে, স্নান করে চলে এলাম। আর এখন আমি কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর এখন কিন্তু ওই না পড়ার মতো বৃষ্টি পড়েই চলেছে, ওই টিপটা থেকে থেকে আর কি এক দুটো আর কি পড়ছে। তো যাই হোক, ঘরে আর মেললাম না, বাইরেই মেলে দিলাম। কাপড়গুলোকে মেলে দিয়ে আমি চলে এলাম উনুন শালে শাকগুলোকে বেছে নেওয়ার জন্য। আর এখানে কিন্তু 4 রকমের শাক আছে, হচ্ছে সজনের শাক, কুমড়োর শাক, হ্যাংচার শাক আর নোনতার শাক। আর এই সব শাকগুলোকে একসাথে মিক্স করে কিন্তু রান্না করব, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো এখন আমি শাকগুলোকে বেছে নিই। দেখো শাকগুলো আমার বাছা হয়ে গেছে। আর কুমড়োর শাকটাকে কেটে নিয়ে আমি ভালো করে দোদলে নিচ্ছি, তাহলে সুংসুঙি যেগুলো থাকে সেগুলো আর থাকবে না। তরকারি পাতিগুলোকে সব কেটে রাখলাম, তারপরে চলে এলাম দেখো খাওয়ার জন্য। আর আজকে আমরা দুজনে খাবো পান্তা ভাত।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখন আমি রাঁধছি গ্রাম বাংলার জনপ্রিয় শাক, যেটাকে বলে কুড়ো বুড়ো শাক আর কি, মানে এখান থেকে ওখান থেকে তুলে তুলে এনে অনেক রকম শাক। তো সেই যে তোমরা দেখলে বাছছিলাম, ওই শাকটাকে এই দেখো একটু ভাপিয়ে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। আর এখন এটাকে তেলে দেবো। আর তোমরা অনেকেই বলেছো যে আমাকে রান্না বান্না শেয়ার করতে, তাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করছি। চলো শাকটাকে দিয়ে দিই।
হ্যাঁ বন্ধুরা, শাকটা সিদ্ধ করার সময় আমি লবণ, হলুদ আর দিয়েছিলাম খাবার সোডা। আর এখন আমি শাকটাকে তেলে দিয়ে দিলাম। তেলে দেওয়ার সময় দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর রসুন।
দেখো বন্ধুরা, আমার শাক রান্না হয়ে গেল। আর এই শাকটা রান্না করা কিন্তু খুবই সহজ আর খুব অল্প সময়েই হয়ে যায়।
তারপর দেখো আমি করতে লাগলাম একটা নিরামিষ টক, আলু দিয়ে, বড়ি দিয়ে, টমেটো দিয়ে আর আমের আমচুর দিয়ে নিরামিষ টক। আমি কিন্তু টক খেতে খুবই ভালোবাসি।
রান্নাবান্না সেরে আমি যেই হাঁড়ি কড়াই মেজে একটু বসেছি, অমনি রুদ্রর বাবা বাজার থেকে এলো। আর রুদ্রর বাবা বাজার থেকে এসেই বলছে যে কয়েকটা ধান নামাতে হবে বিক্রি করার জন্য। কারণ কি জানো তো, যখন বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল তখন একজনের কাছে টাকা ধার নেওয়া হয়েছিল, আর যখন ও বাজার থেকে বাড়ি আসছিল তখন তার সঙ্গে দেখা হয়েছিল, আর সে আর কি টাকাটা চেয়েছে, বলেছে যে আজকে সন্ধ্যের মধ্যেই টাকাটা নেবে। আর সে যখন আমাদের দরকারে দিয়েছিল, আজ যখন তার দরকার তখন দিয়ে দিতে হবে। আর আগেও না 2-3 দিন আমাদের বাড়িতে টাকাটা চাইতে এসেছিলো, তখন কিন্তু আমরা দিতে পারিনি। তো সেই জন্যই আজকে ধান নামানো। তোমরা হয়তো অনেকেই বলবে যে তোমার বাবা তো হেডমাস্টার, তো তোমার বাবা কি টাকাটা দিতে পারলো না? কি জানো তো বন্ধুরা, ধানটা নামানোর আগে বাবাকে একবার ফোন করেছিলাম, বাবা বলল টাকাটা দেবে, কিন্তু বাবার বাড়ি তো কাছে নয়, অনেকটাই দূরে, কে যাবে বলো তো টাকাটা আনতে? রুদ্র বাবা তো যেতে পারবে না, বাবা মা দুজনেই অসুস্থ, আর আমার তো বাড়ি থেকে বেরোবার কোনো উপায়ই নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেই জন্য এই ব্যবস্থাই আর কি নেওয়া হচ্ছে, এই ধানগুলো বিক্রি করেই টাকা নিয়ে আসা হবে। তো দেখো আমাদের ধান নামানো হয়ে গেছে, আর আমরা এখন তলাটাকে ছাড়িয়ে দিচ্ছি। এদিকে সব কিছু গোটাতে গোটাতে আমাদের বিকেল 5টা বেজে গেছে। আবার আমরা স্নান করলাম, তারপর দেখো দুজনের ভাত বেড়ে নিয়েছি, আর বাকি সবার খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে না আমার খুব লজ্জা লেগেছে, কারণ সে যে খাওয়া দাওয়া করে রুদ্রসোনাকে ঘুম পাড়াতে লেগে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি যখন উঠছি তখন দেখছি সবার সন্ধে দেওয়া হয়ে গেছে, মানে শঙ্খ বাজছে। তো দিদি দেখছি সন্ধে দিয়ে দিয়েছে, আর আমি দেখো এখন রুটিটা করে নেব। আর আজকে তো খুব আলুনি হয়েছে, তোমরা তো দেখছো, সেই সকাল থেকে সারাদিন খাটাখাটনি, তো সেই জন্যই ঘুমিয়ে পড়েছিলাম। আবার দেখছি ঘুম থেকে ওঠার পর মাথাটা না খুব ভার ভার, খুব ব্যথা করছে। তো যাই হোক, রুটিটা তো করতেই হবে, রোজ তো রুটি করি। আর এদিকে দেখো রুদ্রসোনা আটা নিয়ে এসে দিয়ে খেলা করছে, সাপ বানাচ্ছে। রুটিগুলো আমি ঘরেই বেলে নিয়েছি। তারপর দেখো গ্যাসের ঘরে চলে এলাম রুটিগুলোকে করে নেওয়ার জন্য। আর আমি এখন সব রুটিগুলোকে করে নেব। আর এদিকে রুদ্রসোনাকে দেখো, আমি এখানে রুটি করছি আর ও এখানে খেলা করছে, ইটগুলোকে নিয়ে বক্স বানিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।